এখন দেখবে অনেকেই multigrain আটার রুটি খাচ্ছে, তাই হঠাৎ করে গমের আটা ছেড়ে multigrain আটার রুটি কেন খাচ্ছে, এর কিছু কারণ তো নিশ্চয়ই আছে। Hello friends, welcome back to my channel. আমাদের মধ্যে অনেকেই কিন্তু মেদ ঝরিয়ে তন্নি হয়ে উঠতে চায়, কিন্তু এর জন্য অনেকেই ভাত রুটি সম্পূর্ণভাবে ছেড়ে দিয়েছে। সারাদিন সেদ্ধ সবজি খেয়ে পেট ভরাচ্ছে, কিন্তু সেদ্ধ সবজি খেয়ে সারাদিন কি পেট ভরানো যায়? এক্ষেত্রে পুষ্টিবিদরা বলছেন পরিমিত পরিমাণে খাবার খেলে কিন্তু সহজেই ছিপছিপে থাকা যায় এবং ফিটও থাকা যায়। এখন দেখবে অনেক জায়গাতেই যে multigrain atta জয় জয়াকার, multigrain আটার রুটি হোক বা পাউরুটি হোক খেলে শরীরে উপকার হয়, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, ফাইবার এবং খনিজ, যা কিন্তু শরীরে নানা ধরনের উপকারে আসে। কি কি উপকারে আসে চলো জেনে নিই। এছাড়া এই multigrain আটায় কিন্তু প্রচুর পরিমাণে ওটস থাকে এবং বার্লির মতো দানা শস্য থাকে, যা খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া আমাদের যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে, এই উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণে রাখে, যার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই হার্ট সুস্থ থাকে। যারা ধরো দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছে, তাদের ক্ষেত্রে চিকিৎসকরা বলে থাকেন তাদের এমন খাবার খাওয়া উচিত যেসব খাবারে গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাতে কি হবে, চট করে রক্তে শর্করার পরিমাণে হেরফের হবে না। এছাড়া কিন্তু প্রয়োজন অনুযায়ী শর্করা বিপাক করে তা শক্তিতে রূপান্তরিত করা যায়। গম, আটা ইত্যাদিতে থাকে প্রচুর পরিমাণে গ্লুটেন। এই গ্লুটেন জাতীয় খাবার খেলে কি হয়, পেটের সমস্যা হয়। তাই গ্লুটেন ফ্রি খাবার বা দানা শস্য থেকে তৈরি আটা বা multigrain এর আটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। এই বিভিন্ন দানা শস্য থেকে তৈরি আটা বা multigrain আটায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট কী করে, অক্সিডেটিভ স্ট্রেস দূর করতে সাহায্য করে। তাই শুধু স্বাস্থ্যই নয়, ত্বক ও চুল ভালো রাখতেও সাহায্য করে এই multigrain atta. এই multigrain আটায় যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই multigrain আটার রুটি খেলে কি হয়, এই ফাইবারের কারণে পেট অনেকক্ষণ ভর্তি থাকে, যার ফলে খিদে কম পায়। তাই স্বাভাবিকভাবেই খিদে কম পেলে কিন্তু ওজনও নিয়ন্ত্রণে থাকে। তাহলে কিন্তু এখন থেকে বন্ধুরা তোমরা তোমাদের ডায়েটে multigrain থেকে তৈরি রুটি বা পাউরুটি যদি খাও, সেটা কিন্তু তোমাদের শরীরের পক্ষে খুবই উপকারী হবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।